সাংবাদিকদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের ক্ষেত্রে সরকার সচেষ্ট। সাংবাদিকরা সামনের দিকে এগিয়ে গেলে সরকারও চার কদম এগিয়ে যাবে। সংবাদ মাধ্যমেও এখন অনেকটা পরিবর্তন এসেছে। আগামী দিন আরও পরিবর্তন আসবে। এই পরিবর্তনকে সামনে রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। জাতীয় প্রেস দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করে কথাগুলি বললেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
16ই নভেম্বর জাতীয় প্রেস দিবস। প্রতি বছরই সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয় দিবসটি। তবে এবারও রাজ্যে সরকারিভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং আগরতলা প্রেস ক্লাবের সহায়তায় শনিবার জাতীয় প্রেস দিবসে মূল অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, বরিষ্ঠ সাংবাদিক শেখর দত্ত, তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা বিম্বিসা ভট্টাচার্য প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত কুমার ভট্টাচার্য। বিগত দিনের মতো এবারও জাতীয় প্রেস দিবস অনুষ্ঠানে রাজ্যের বরিষ্ঠ তিনজন সাংবাদিককে এদিন সংবর্ধনা জানানো হয়। জাতীয় প্রেস দিবস অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন করে এদিন মন্ত্রী টিঙ্কু রায় বলেন, বর্তমান সময়ে কাজের ধরন অনেকটাই বদলে গেছে। দেশের সংবিধান সাংবাদিকদের বাক স্বাধীনতা সহ তথ্যের ভিত্তিতে দেশের নৈতিক প্রহরী হিসেবে কাজ করার অধিকার দিয়েছে। কিন্তু এই কাজ করতে গিয়ে এখন অনেকটা চ্যালেঞ্জিং এর সম্মুখীন সংবাদ মাধ্যম। আগে সাংবাদিকরা নিজেদের মতো করে সংবাদ পরিবেশন করে মানুষের কাছে পৌঁছে দিতেন, আর বর্তমান সময়ে যে কোনো ঘটনা সংঘটিত হলে মুহূর্তের মধ্যে মানুষের কাছে পৌঁছে যায়। তবে সোশ্যাল মিডিয়া আবার অনেকটা সমস্যাও তৈরি করছে। একটা সময় সংবাদ মাধ্যমের কাজ ছিল তথ্য মানুষের কাছে তুলে ধরা, কিন্তু এখন জীবন জীবিকা পালনেরও একটা অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। ওয়েব মিডিয়ার মাধ্যমে কয়েকশো ছেলে মেয়ে জীবন জীবিকা পালন করছে, তাই সময়ের সাথে বদলানো দরকার।
থিমটা, এই 2024-এর থিমটা চেঞ্জ নেচার অফ প্রেস, অর্থাৎ সময়ের সঙ্গে আমাদেরকে বদলাতে বলা হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা বলি, আমাদের সবাই যে কথাটা বলেছেন যে কাজ করতে গিয়ে আমাদের যে ধরনের আগে আমরা কাজ করতাম সেটা অনেকখানি বদলে গিয়েছে। দেখুন, দেশের সংবিধান সাংবাদিকদের বাক স্বাধীনতা সহ তথ্যের ভিত্তিতে দেশের নৈতিক প্রহরী হিসাবে কাজ করার অধিকার দিয়ে থাকে। এই কাজ করতে গিয়ে আজকের যে সমস্যাটা এসে দাঁড়িয়েছে, অনেকগুলো চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হয়েছি। পত্রিকাতে কি হতো, আগে পত্রিকাতে কোনো সংবাদ যখন আপনারা পরিবেশন করতেন তখন আপনাদের মতো করে, অর্থাৎ আপনাদের ভাষায় সেটাকে সুন্দরভাবে মানুষের দরজায় পরের দিন সকালবেলা পৌঁছে দিতেন। কিন্তু আজকে যখন কোনো ঘটনা ঘটে, সেই ঘটনাটা মানুষের কাছে পৌঁছানোর জন্য, অর্থাৎ আপনাদের মাধ্যমে পৌঁছানোর যে সময়টা, ওই সময়টা আর থাকে না। কারণ সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকেই কোনো ব্যক্তি বা কারা সেটাকে লাইভ করে সে তার ঘরের দরজায় পৌঁছে দিচ্ছে, অর্থাৎ সে সঙ্গে সঙ্গে তার খবরটা পেয়ে যাচ্ছে।
আমার এক দাদা বলেছেন, বরিষ্ঠ সাংবাদিক বলেছেন যে এখন অনেক সময় সংবাদ যখন পরিবেশন হয়, আগে নাকি অনেক সত্যতা বেশি থাকতো, অর্থাৎ এখন মাঝে মাঝে কোনো কোনো পত্রপত্রিকা কিছু তার নিজের মতো করে পরিবেশন করেন, অর্থাৎ সেখানে সত্যতা একটু কম থাকে। কিন্তু আমি সেই মত একমত নই, আমি সেখান থেকে ভিন্ন মত প্রকাশ করব। এখন আমার মনে হয় সত্য প্রকাশ করা বেশি প্রয়োজন হয়েছে সাংবাদিকদের, কারণ আপনি যাই বলুন না কেন আপনার খবরের ভিত্তির উপরে ওই ব্যক্তি নির্ভর করছে না, কারণ আপনার খবর পৌঁছানোর আগেই অনেকেই সেই খবরটা ওনার কাছে পৌঁছে দিয়েছে তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এর জন্য আমাদের কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এসছে আমাদের সামনে। কাজ করার ধরন বদলেছে। আগে যেমন আমরা কম্পোজিং করা হতো, আগে বলেছেন যেমন লেটার প্রেসে ব্লক বানিয়ে প্রিন্টিং করা হতো, তারপরে অফসেট এসছে, তারপরে কম্পিউটারে টাইপ করা হতো, এখন মুখে বললে লেখা হয়ে যায়।
Bureau report, search India TNN.